Subhadra Yojana 2024 মোদির জন্মদিনে লঞ্চ হবে এই নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনারা কত টাকা পাবেন, কারা কারা এই টাকা পাবে এবং এই প্রকল্পের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। আর চ্যানেলে যারা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন জেনে নেওয়া যাক সুভদ্রা যোজনাটা কি। তো বন্ধুরা, অনস্ক্রিন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমেই এখানে যে মেনশন করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে এই প্রথমবার উড়িষ্যার সরকার গঠন করেছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। তারা নিজেদের ইশতেহারে জানিয়েছিলেন বেশ কিছু প্রকল্পের কথা। এই প্রকল্পের মধ্যে উল্লেখ ছিল মহিলাদের জন্য একটি বিশেষ প্রতিশ্রুতি। বলা হয়েছিল প্রতিটি মহিলা এককালীন পেয়ে যাবেন বড় অঙ্কের টাকা, যা তারা ব্যবহার করতে পারবেন 2 বছর সময়কাল পর্যন্ত। এইবার এই সময়কাল পর্যন্ত এখানে যেটা বলা হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার 75তম জন্মদিনে ভারতীয় জনতা পার্টি মহিলাদের জন্য এক বড় চমক সামনে আনেন, যার নাম subhadra yojana. এই সুভদ্রা যোজনার আওতায় কি কি সুবিধা আপনারা পাবেন সেই বিষয়গুলো আজকে আমরা দেখে নেব। প্রথমে এখানে বলা হচ্ছে এখানে প্রত্যেকটি মহিলা 50,000 টাকার ভাউচার পেয়ে যাবেন, যা তারা ব্যবহার করতে পারবেন আগামী 2 বছর সময়কাল অবধি। উড়িষ্যা সরকার subhadra yojana চালু রাখার ঘোষণা করেই তিনি বলেছিলেন এই 50,000 টাকা দেওয়ার কথা। জানা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে উড়িষ্যা রাজ্য সরকারকে এই বিশেষ সাহায্য করা হবে। এই যোজনার জন্য ইতিমধ্যেই 80,000 কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। এই প্রকল্পের সূচনা অনুষ্ঠানের দিন সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেওয়ার। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝির নেতৃত্বে প্রথম মন্ত্রিসভা বৈঠকে অনুমোদিত হয়েছিল এই বিশেষ subhadra yojana প্রকল্প। বিজেপির কেন্দ্রীয় সরকারের আংশিক সমর্থন সহ অফিস গ্রহণের 10 দিনের মধ্যেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এই শেষ প্রকল্পটি বাস্তবায়িত করার। বর্তমানে এই 50,000 টাকা কিভাবে জমা করা হবে এবং মোট কতগুলো কিস্তিতে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে সেই নিয়েই বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে। বিজেপির ইশতেহার অনুযায়ী প্রতিশ্রুতি দিয়ে বলা হয় সমস্ত মহিলাদের এই প্রকল্পের আওতায় একসঙ্গে আনা হবে। এর এক গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারে উঁচু পদের সরকারি কর্মকর্তা জানিয়েছেন, আমরা বিবেচনা করছি যে এটি 18 বছর বা তার বেশি বয়সী মহিলা বা মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, নাকি প্রতিটি পরিবারের একজন মহিলাদের জন্য। তিনি এই প্রসঙ্গে আরও যোগ করেন, আমাদের আরও সিদ্ধান্ত নিতে হবে যে রাজ্যের বসবাসকারী মহিলাদের নাম বিবেচনা করা হবে কিনা, কর্মজীবী নারী ও তাদের আয় অন্তর্ভুক্ত হবে কিনা তাও বিবেচনা করা হবে। তো বন্ধুরা, আপনারা ডিটেলস বিষয়গুলো আশা করি বুঝতে পারলেন যে এই যোজনার আওতায় শুধুমাত্র মহিলারাই এই টাকাটি পাবেন 50,000 টাকা। সেটা কতগুলো কিস্তিতে সে সমস্ত বিষয় এখনও জানানো হয়নি। এটার আবেদন প্রক্রিয়া চালু হলে আমরা আবারও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সাথে সেটা শেয়ার করব। ভিডিওটি যদি একটু হেল্পফুল বলে মনে হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।